Hello everyone, welcome to my channel Puja's ফ্যামিলিতে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি। বহু মাস পর আবার একটা তোমাদের সামনে লং ভিডিও নিয়ে আসলাম, যেহেতু আজকে রাখী বন্ধন উৎসব। তো এবছর আমি আমার দাদাকে তো রাখি পরাবো না, তোমরা জানোই। তো যাচ্ছি হচ্ছে এখন ভাইয়ের বাড়ি, তো এখন যাচ্ছি মানে টেপিদের বাড়ি, তো ওখানে ভাইকে রাখি পরাবো। আর এখন আমার ননদিনী এসছে, আমার বরকে রাখি পরাবে, মানে তার দাদাকে। তো ভাবলাম আজকে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি, সাথে থাকো। তোমার কি বক্তব্য আছে একটু বলো, অনেকদিন পর আজকে ব্লগ করছি।
হ্যালো ফ্রেন্ডস, আজকে শুভ রাখি পূর্ণিমা।
হুম, তো এই যে উনার বনু এসেছে, বনু রাখি পরাবে,
আমার ছোট ছোট আমার একটা হনু হনু হনু
রাখি পরাবে। একটু উলুলু দাও। না, এখন উলু উলু দিলে আমি বদনাম হয়ে যাব। খুব ভালো জোকার দিই তো।
দাদা দাদা দিচ্ছিস ঠিক আপাতত একশো টাকাটা তো দে,
শুভ রাখী বন্ধন উৎসব সম্পূর্ণ হলো, বোন দাদাকে রাখি বাঁধলো।
কিন্তু দাদা কিছু দিল না।
না, দাদা কিছু দিল না, না ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে এখনো কিছু কেনা হয়নি। আমরা যাচ্ছি এখন টেপিদের বাড়ি, আসার পর একটু বেরোবো তখন, যেহেতু আমার কালকে একটা কালকে একটা প্রোগ্রাম, মানে কালকে একটা অনুষ্ঠান আছে।
একশো টাকা দাও, একশো একটা টাকা দাও।
এই যে রাখিটা একটু দেখাও।
সব খাই আমার বললে একটু খাওয়াবো।
হুম, এটা ভীষণ পরিমাণে মিষ্টি, এত মিষ্টি তো থাকে না,
চলো
অতিরিক্ত মিষ্টি। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি, হুম দিচ্ছিলাম, অবস্থা দেখো।
একশো টাকা দাও, দি উঠতে নেই না দিয়ে
আজকে আমি এই ড্রেসটা পরেছি, রেডি হয়নি, খালি লাইনারটা আর কাজলটা দিয়েছি, আর বাকি রেডিটা আমি ওই বাড়ি হব।
অনেক
তো এই আমরা এখন একটু যাচ্ছি মায়ের ওখানে, ওখানে আমার ননদিনীকে রাখবো, তারপরে আমি আরেকটু হালকা রেডি হব, যদিও বা ও রেডি হবে, এই যে হাফ প্যান্ট পরে বসে, তারপরে আমরা যাব।
দাও।
এবার দেখো, দেখে বলো কেমন লাগছে।
আমার দাদা
আসা মাত্র একদম সময় পাইনি, আসা মাত্র লিপস্টিকটা দিলাম, সিঁদুরটা পরলাম, এবার আমার পুরো লুক কমপ্লিট। আর এই যে আমার পন্টু হাফ প্যান্ট পরেই যাবে যাবে করছিল, কই গেল?
বন্ধু চলে গেছে।
হাফ প্যান্ট পরে যাবে যাবে করছিল, আমি বললাম না ফুল প্যান্টটা পরো। তো চলো, আর অনেক লেট হয়ে গেছে।
অনেক লেট হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, চলো বেরোই। এসে গেছি টিপির বাড়ি। বাবা কষ্ট হয়ে গেছে, বাবা রে বাবা, পাখা চালিয়ে রান্না হচ্ছে। হ্যাঁ মা কেমন আছো? কি বাবা ভগবান, কই ভাই কি করে? ও বাবা, এই যে বিট্টু হাজির। কি খবর ভাই? নাকি হাওয়াটা? হ্যাঁ আমার তো কাজই এটা।
কেমন আছো?
ভাই কেমন আছে বলো? সব ঘুমাচ্ছে।
হ্যাঁ,
চলো, টেপি স্নান করতে গেছে, ভাই শোয়া, আসছি পরে। ভগবান, আমাদের টেপি আজকে বিশাল ব্যস্ত, বিশাল ব্যস্ত। দেখো দেখো দেখো, কাজে কর্মে ব্যস্ত। ঘরে এত ঘরে এত অতিথি এসছে বলে কথা, এতক্ষণ বাদে আমার ব্লগে আসার সময় হলো, এখনো সময় পাচ্ছে না। চলো, এখনো রিচুয়ালস কমপ্লিট হয়নি, এখন রিচুয়ালসটা করে ভাই যাও আগে স্নানে যাও, যাও রিচুয়ালসটা কমপ্লিট করি। দেখো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগে, দেখতে থাকো।
একটু পিছনে একটু সর দেখে আমি একটু বেরিয়ে যাই, নাহলে তুই পারবি।
আমি তো দীপ
শিখেছে শিখেছে, তোমার মাথা তোমার মাথা মাথা চেবানো শিখেছে।
গার্ড হয়ে যাচ্ছে তো বৌদি। এখন অনেক চাপ আছে বুঝেছো তো, কথা লিভে যাবে এটা।
হুম,
ডান হাত, ডান হাত
টানো টানো দিয়ে দে, ওই কাঠি আছে, কাঠি দে তো, হাত দে, হাত দে, দেয় বলবে এই কাঠি দে ওখানে
ছেলেদের সব সময় ডান।
কোথায়
ধূপকাঠিটা ধূপকাঠিটা দে।
তো দেখা যাচ্ছে না?
এদিক দিয়েই
এই তো এখানে করো, আমার পাশে এসে দাঁড়াও।
কার্ড হয়ে যাচ্ছে তুমি।
হয়েছে।
স্টার্ট করেছিস? হ্যাঁ।
ভালো থেকো, সুস্থ থেকো, সারা জীবন এইভাবেই ভালো থেকো।
পা দুটো দাও।
ইয়ে না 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 ভাই ভাই না, এটা না, এটা না।
না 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 দাও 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 না না না
প্রণাম করতে হয়। ও কি
ই বাবা, ইস, ছি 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 ছি, কি লজ্জার ব্যাপার। জানি না ভাইয়ের পছন্দ হবে কিনা, একটা ছোট্ট গিফট তোমার জন্য।
হ্যাঁ, হেভি সুন্দর হয়েছে এই যে।
এটা ঘি, তেল না।
দেখি।
ফ্রাইড রাইস বানাচ্ছি আজকের রাখির মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে চিকেন কষা। তো এই যে ফ্রাইড রাইসটা আমি বানাচ্ছি, মানে ভাতটা বয়েল করে দিয়েছে, রেডিটা আমি করছি, আর চিকেন কষাটা টেপি বানাবে। চলো এটা বানিয়ে নি, ছাড়ো, বানানোর পর একবার দেখিয়ে দেবো ফাইনাল।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে। কয়দিনের ঠান্ডা কোথায় ভ্যানিশ হয়ে গেছে, আর এখন এই যে
এই বাইরে থেকে হাওয়াটা আসছে না,
ঠান্ডা নিয়ে বসে পড়েছি।
ঠান্ডা হাওয়াটা আসছে।
আমি ঢালছি কার জন্য তাহলে? তুই
আমি খাবো না, আমি খাবো না, আমি পরে থামস আপ। দাও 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 দাও, ফেরত নিয়ে যাচ্ছে দেখো। দাও, আমি একটা আমারটা দিয়ে দিলাম এদিকে।
সবাই মিলে এখন ঠান্ডা খাচ্ছি।
তোমাকে দেবো?
ওই যে আমাদের টেপি। যেহেতু আমাদের রান্না বান্না সারতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো আমাদের খাওয়া দাওয়া করতেও অনেকটা লেট হয়ে গেছিলো। প্রায় বিকেল পাঁচটা বেজে গেছিলো আমাদের খাওয়া দাওয়া সারতে। এ দেখো ফ্রাইড রাইস, এখানে স্যালাড, আর ও তোমাদের তো বলা হয়নি পনির ছিল, আর সাথে চাটনি, পাঁপড় আর চিকেন কষা তো ছিলই। তো আজকের মেনু এগুলোই ছিল, আর এসব দিয়ে আমরা জমিয়ে খাওয়া দাওয়া সারছিলাম। প্রথমে এদিকে দেখো সজলের দুই বোন বিট্টু, রিমা, ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর পরে আমরা চারজন একসাথে খেতে বসেছিলাম। অনেকটা লেট হয়েছিল আর খিদে তো প্রচণ্ড পেয়ে গেছিলো সবার। আর সত্যি কথা বলতে কি জানো, এত পরিমাণে খিদে পেয়েছে আমাদের সবার যে আমরা মনে হয় যা খাবো তার থেকে পরিমাণে সবাই একটু বেশিই খেয়ে ফেলেছি, বিশেষত আমি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন বা চিকেন কষা বা পনির বা আলুর দম, এইসব কম্বিনেশান মানে জাস্ট কিছু বলার নেই। সে ফ্রাইড রাইসের সাথে যাই হোক না কেন, ফ্রাইড রাইস আমার সব থেকে ফেভারিট একটা খাবার। সব কিছু মিলিয়ে আগের বছরের মতন এবছরও রাখি উৎসবটা বেশ ভালো কাটলো। তার থেকে বড় কথা, অনেক মাস পর টেপিদের সাথে দেখা হলো, আলটিমেটলি ভালো একটা সময় কাটালাম। একটা ব্যাপার ভেবে না খুব খারাপ লাগছিল যে আসার পথে দাদার সাথে আমার দেখা হয়েছিল ঠিকই, কিন্তু দাদার সামনে দিয়ে আমি এসেছি, কিন্তু ওকে আমি এবছর রাখি পরাতে পারিনি। এটা ভেবে আমার একটু খারাপ লাগছিল, তার কারণ তো তোমরা সবাই জানো, তো সেটা নিয়ে আর কিছু বলার নেই। যাই হোক, সন্ধেবেলায় দেখো সবাই মিলে একটু চা খাচ্ছিল, লিকার চা, কারণ সববার মাথা ধরে গেছিল, আর একমাত্র আমি বাদ দিয়ে। চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা, বাই বাই।
আবার চলে আসবে।
হ্যাঁ, আবার পুজোতে দেখা হবে। ও তো এখন যাবে না, হয়তো আমাকেই আসতে হবে, ও যাবে তারপরে। আর যদি তার আগে যায় তো তাহলে আমার কপাল।
দেখা যাক, দেখা যাক এখন কবে।
চলো সবাইকে টাটা, সবাইকে টাটা।
আরেকজন কই, আরেকজন কই, ওই মাথায়।
চলো।
তোর তোর তো।
লম্বাই না।
অনেক দিন পর না তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পেরে আমার নিজের বেশ ভালো লাগছিল। প্রায় ভাবি যে সবসময় শর্টস শেয়ার করি, একটু ব্লগ করি, বাট সেটা আর হয়ে ওঠে না। যাই হোক, কালকে একটা বার্থডে ব্লগ আসছে কিন্তু, কেউ মিস করো না, সাথে অনেক শর্টস।